আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
তো ভাইয়া আজকে তো আপনার খামারে আসার পরে মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো জাতের গরু আছে, যদি কোনো দর্শক ভাই পছন্দ হয় দেখে শুনে হ্যাঁ নিতে পারবে।
জি, নিতে পারবে। আচ্ছা ভাইয়া, আজকে নাকি একটা বাড়ির গরু দেখাবেন, মানে শুরুতে এটা বাড়ির গরু।
হ্যাঁ, এই যে এটা বাড়ির গরু, বাড়ির প্রথম।
আচ্ছা, তাহলে এটা তো আপনাদের মনে হয় নিজের গাভীর বাচ্চা।
হ্যাঁ, নিজের নিজের ওই যে গাভীর বাচ্চা, এটা এতে মনে করলাম যে এটাও বেশি দিই।
আচ্ছা, এটার মাও তো এখনো ঘরে রয়েছে।
হ্যাঁ, ওই যে ঘর ঘরে আছে, এটার মা আছে।
আচ্ছা ভাইয়া, এই যে দেশের যে একটা পরিস্থিতি গেল, খুব খারাপ অবস্থা ছিল তো।
খুব খারাপ অবস্থা, ওই জন্য অ্যাডমিট দেওয়া হয়নি।
জি জি জি, তো তারপরে এখন বর্তমানে কেমন কি অবস্থা গরু, বাজারের অবস্থা ভালো?
এখন এখন অবস্থা মোটামুটি ভালো। হ্যাঁ, বাজারের অবস্থা ভালো।
আমার দর্শক ভাইরা মানে অনেকে আসে, মানে বাইরে থেকে মাংসের দামে গরু কিনতে চায়, তারা কাটাই গরু কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে কাটাই মাংস দেখি দর্শক ভাইরা দেখি শুনিলি কতটুক মাংস আছে, কিরকম দাম।
আচ্ছা, মানে এগুলো যে গরুগুলো আজকে দেখাবো এগুলো মাংসের দামেও নিতে পারবে, আবার রাখি হিসাবেও নিতে পারবে।
হ্যাঁ, মাংসের দামে পোষার পোষার জন্য এখনো গরু হয়নি, এখনো গরু সব রাখি গরুর ইয়াতে আছে, তাও গোশ দিয়ে হিসাবে সেই হিসাবে বেচবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, মানে আমার দর্শক ভাই তার মানে রাখি হিসাবে নিলেও কোনো লস হবে না, আবার মাংসের দামে নিলেও লস হবে না।
না, লস হবে না।
তো চলুন চারটা যে গরু রয়েছে আমরা দর্শকদের উদ্দেশ্যে দেখাই দিই।
হ্যাঁ, চারটা।
ভাইয়া সিরিয়ালের এক নম্বরে খুবই সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি, সে খাওয়া দাওয়ায় ব্যস্ত, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সিরিয়ালের এক নাম্বার, সুন্দর।
কি জাতের গরু এটা ভাইয়া?
এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান, বাড়িরই বাচ্চা এটা।
আচ্ছা, এটাই হচ্ছে সেই বাড়ির বাচ্চা।
হ্যাঁ, বাড়ির বাচ্চা এটা।
দর্শক এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি নিজেই কিন্তু অনেক ছোট দেখছিলাম, কিন্তু এই যে এত অল্প দিনে এত সুন্দর হয়েছে।
এত আরো অনেক বড় হবে।
বয়সটা কতদিন ভাইয়া গরুটা?
বয়স এটার তেরো মাস বয়স চলতেছে।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন।
এইবারও একটা বকন বাচ্চা হয়েছে, যে এবার একটা, হ্যাঁ এবার এবার একটা বকন হয়েছে এর আগেই, মোটামুটি ওইটা ওই শিং হয়নি
আচ্ছা, এবারও বকনা বাচ্চা হয়েছে। আচ্ছা দর্শক দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম রাইট বয়স, কারণ এটা বাড়ির গরু, একদম তেরো মাস বয়স হবে ভাইয়া, একদম সুস্থ সবল আছে তো?
তেরো। হ্যাঁ, একবার কোনো রকম কোনো ডিস্টার্ব নাই।
আচ্ছা, আমার দর্শকদের একটু চামড়াটা একটু দেখাই দিবেন।
এই দেখো চামড়া ধরে দেখেন, বাড়ির দেখেন আপনারা একবার।
দর্শক এই যে চামড়াটা আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ একদম লুজ রয়েছে চামড়াগুলো। এবং পিছন সাইড থেকে আপনাদেরকে নাভির অংশটা আপনারা লক্ষ্য করবেন এবং পাগুলো আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ কিন্তু সুস্থ সবল।
হ্যাঁ, সব সব দেখা দাও।
আমরা একটু যদি এই সাইড থেকে দেখানোর চেষ্টা করি
হ্যাঁ, এই সাইডটা যা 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 যা, এই সাইডটা দেখো।
দর্শক, এই যে এই সাইড থেকে আপনারা লক্ষ্য করবেন, মাশাআল্লাহ চমৎকার একটা প্রিন্ট হলিস্টিয়ান ফ্রিজিয়ানের আর কি। সিরিয়ালের এক নাম্বারটার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এটার দাম এক লাখ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ফিক্সড দাম থাকবে নাকি
না অল্প কিছু কম বেশি আছে এটা।
একটু সামান্য কম বেশি?
হ্যাঁ, সামান্য কম বেশি আছে।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা দুই নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ, এই যে দুই নাম্বারটা দেখো দর্শক ভাই।
ভাইয়া সিরিয়ালের দুই নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা তো মানে আগেরটার তুলনায় অনেক বড়।
হ্যাঁ, দুই নাম্বারটা অনেক বড় এটা।
এটার আনুমানিক বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটার বয়স মোটামুটি চোদ্দ মাস হয়েছে, চোদ্দ সাড়ে চোদ্দ মাস এরকমই বড়।
মোটামুটি চোদ্দ, মানে এটার থেকে এক দেড় মাসের বড় হবে। আচ্ছা, সম্পূর্ণ তো কালো রংটা দেখতে পাচ্ছি দর্শক দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু কালো রং এবং নাভিটাও কিন্তু চমৎকার আসছে, চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা কালো রং। হ্যাঁ,
এবং পায়ের
এখনই গোশের হিসাবেও যদি কোনো দর্শক ভাই লাই তাও আর গায়ে পৌনে চার মণ গোশ আছে
জি আচ্ছা, পৌনে চার মণ এটার গায়ে মাংস রয়েছে।
এখনো। হ্যাঁ,
দর্শক আমরা এই সাইড থেকে আপনাদেরকে দেখাই যে মাথার শেপটা আপনারা দেখতে পাচ্ছেন, অরিজিনাল যে ষাঁড় গরুর মাথা সেটা কিন্তু এই গরুটার মধ্যে বিদ্যমান রয়েছে। আর সিরিয়ালের দুই নাম্বারটা বয়সটা বললেন আনুমানিক চোদ্দ মাস, সাড়ে চোদ্দ মাসের মতো।
চোদ্দ সাড়ে চোদ্দ মাস।
আচ্ছা, তো এই দুই নাম্বার গরুটা যদি আমার কোনো ক্রেতা ভাই নিতে চায় ভাইয়া,
এটার দাম পড়বে এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো হাজার।
বারো হাজার।
আচ্ছা, মূলত এটা কি জাতের ছিল ভাইয়া?
এটা ফিজিওমে, এটা কিন্তু পাকড়া না, হ্যাঁ কালোর মধ্যে এটা, ওই যে মাথাটা সাদা আছে, এটাও ফিজিওমে।
কালোর মধ্যে আর কি। আচ্ছা, মাথাটা সাদা রয়েছে, অনেকে আবার চিত কপালি গরু বলে।
এসব গোশ লাগ, এসব গোশ লাগার গরু।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন বিগ বডির গরু কিন্তু সিরিয়ালের ছিল ছিল এটা দুই নাম্বার গরু। তো ভাই আমরা তিন নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ, এই যে তিন নাম্বার, তিন নাম্বার, হ্যাঁ
আর সিরিয়ালের তিন নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মানে হলিস্টাইন ফ্রিজিয়ানের যে অরিজিনাল কালার, একদম অরিজিনাল কালার।
ফ্রিজিয়ান একবারে অরিজিনাল, অরিজিনাল, Original colour.
এই গরুটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এইটার বয়স মোটামুটি পনেরো মাস হয়েছে, পনেরো মাস।
মোটামুটি পনেরো মাস। দর্শক দেখতে পাচ্ছেন পনেরো মাস বয়সী।
কিন্তু এখনো দাঁতা, ও দাঁতা অনেক দেরি আছে, এখনো আরো বড় হবে।
আচ্ছা, এখনো দাঁত হয় নাই।
না, দাঁত হয়নি, কোনো গরুরই দাঁত হয়নি এখনো, কোনো গরুর দাঁত হয়নি।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন তার খাওয়া দাওয়াটা মাশাআল্লাহ, পনেরো মাস বয়স হবে, অরিজিনাল হলিস্টাইন ফ্রিজিয়ান জাত, চমৎকার কোয়ালিটি ফুল গরু আপনারা লক্ষ্য করবেন দর্শক। খাওয়া দাওয়াটা এবং পায়ের গিরাগুলো আপনাদেরকে যদি দেখাই দিই,
গিরে ফিরে শখ দেখুক দর্শক ভাইরা।
পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করে দেখতে পারবেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটি ফুল কিন্তু গরুটা। ভাইয়া এটা যদি মাংসের আইডিয়া করি কতটুকু মাংস থাকতে পারে?
এইটার মাংস আছে, এটারও মোটামুটি পৌনে চার মণ আছে, পৌনে চার মণ আছে।
এটারও পৌনে চার মণ। দর্শক দেখতে পাচ্ছেন এটারও কিন্তু আনুমানিক পৌনে চার মণ মাংস হবে, আপনারা লক্ষ্য করবেন। আর এর যে ফ্রেমটা রয়েছে শুধু মাংসটা লাগা লাগবে।
হ্যাঁ, এর মাংস লাগলে দশ মণ এগারো বারো মণ গোশ লাগবে সব গরু।
আচ্ছা, তো সিরিয়ালের এটা তিন নাম্বার ছিল ভাইয়া।
এটা তিন নাম্বার।
তো আমার কোনো ক্রেতা হয় যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে কেমন কি দাম পড়বে?
এটার দাম পড়বে এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ হাজার টাকা।
দশ হাজার,
আচ্ছা, আমার ক্রেতা ভাইরা এখানেও একদম সামান্যভাবে কথা বলতে পারবে।
সামান্য কিছু।
আচ্ছা ভাই, আমরা এক এক করে তিনটা গরু দেখাই দিলাম, আমরা এবার সিরিয়ালের চার নাম্বার গরুটা দেখাই দিই।
হ্যাঁ, এই যে চার নাম্বার, চার নাম্বার
ভাইয়া সিরিয়ালের চার নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার কালার প্রিন্ট আসছে তো গরুটার। এই গরুটার কি জাতের গরু?
এইটাও ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া।
আচ্ছা, এটাও ফ্রিজিয়ান।
হ্যাঁ, এইটাও ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান চমৎকার।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু কালার প্রিন্টের একটা গরু।
তারপরে ওই যে দেখুক দর্শক ভাইরা কি চামড়া, কত লুজ, কত পাতলা চামড়া। দর্শক ভাইরা দেখুক, দেখি শুনি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ,
এবং পায়ের গিরাগুলো যদি আপনাদেরকে লক্ষ্য করা হয়, পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন
সব সব দেখ।
মাশাআল্লাহ চমৎকার। এবং নাভির অংশটা দেখবেন, নাভিটাও চমৎকার আসছে। এবং এই সাইডের প্রিন্টটা যদি আপনাদেরকে দেখাই দিই দর্শক, এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করতে পারবেন খুবই চমৎকার কোয়ালিটিফুল কিন্তু একটা ষাঁড় বাচ্চা। এইটার বয়সটা বয়সটা কেমন আসবে?
এইটার এইটার বয়সও ওই ওইটার এটা সমান সমানই, মানে পনেরো মাস, এর এর বেশি হয়নি।
মানে পনেরো মাস প্লাস মাইনাস।
তার মানে একটা গরু দাঁতে যখন দাঁতে, তার কিন্তু নিম্নে দুই বছর পার হলে সে গরুটা দাঁতে।
আচ্ছা আচ্ছা
এই গরু এখনো অনেক বড় হবে কিন্তু দুই বছর, হ্যাঁ দুই বছরের পরে দাঁত হয়।
আচ্ছা, মানে এই সমস্ত গরু সাধারণত দুই বছরের পরে দাঁত হয়।
তো এই গরু কিনে এখনো দাঁতা অনেক দেরি আছে।
জি
এখনই কত বড় কত উঁচি হয়েছে এখনই। দর্শক ভাইরা দেখুক যে একটা ছোট বাছুর কিনতে লাগলে আশি হাজার নব্বই হাজার টাকা লাগে।
জি জি জি।
তো দর্শক ভাইরা ওই বাছুর কেনার থেকে যাতে এই গরু কিনে তাতে লাভবান হবে।
আচ্ছা, তো ভাইয়া এটা ছিল সিরিয়ালের চার নাম্বারটা।
চার নাম্বার গায়ে চার মন, চার মন কিন্তু গোশও আছে এর গায়ে, চার মন গোশও আছে এর গায়ে।
আমার কোনো ক্রেতা ভাই, আমার চার মণ মাংস রয়েছে, আমার কোনো ক্রেতা ভাই নিতে চাইলে এটার কেমন দাম পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটার দাম পড়বে এক লাখ আঠারো হাজার।
এক লক্ষ আঠারো হাজার।
হ্যাঁ, সামান্য কিছু দাম দর করা যাবে।
এখানেও একদম সামান্যভাবে কথা বলা যাবে। আচ্ছা ভাই, আজকে তো এই চারটাই কালেকশন।
হ্যাঁ, চারটায়।
তো ভাই আমরা তো এক এক করে চারটা করে দেখাই দিলাম দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন
আর এর মধ্যে মানে একটা তো আপনার নিজস্ব বাড়ির গরু ছিল।
নিজস্ব বাড়ির গরু আছে।
তো আমার যদি কোনো ক্রেতা ভাই নিতে চায় গরুগুলো, এখন তো সারা বাংলাদেশ গাড়ি ঘোড়া কোনো সমস্যা নেই, এখন মোটামুটি ঠান্ডা একদম দেশ।
হ্যাঁ, না সমস্যা কোনো সমস্যা নেই, গাড়ি হ্যাঁ ঠান্ডা, দেশ ঠান্ডা।
আচ্ছা, আর মূলত ভাইয়া আপনার যেই ব্যবসাটা, আপনার তো হাটের ব্যবসাটাই মেন।
না আমার ব্যবসা হাটে, গরু আমার হাটে তুললে আল্লাহর রহম থাকবে না, বেচা হয়ে যাবে। দাম তো যে দাম চাইছি তার থেকে হাটে বেশি দাম চাবো, বেশি দাম চাবো।
জি জি জি
এখন বাড়ির কোনো দর্শক ভাই যদি পছন্দ হয়, তার জিনিস দেখে পছন্দ হলে পারে হচ্ছে সে নিতে পারবে।
জি।
বাড়ির থেকে গাড়ি ঘোড়া কোনো সমস্যা নাই, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তার হাটের মধ্যে যেটা আপনাকে দেখি এই গরুর পাশাপাশি মানে অনেক কষাই গরু, মানে মাংসের দামের যে গরুগুলো পাওয়া যায় সেগুলো আপনি কেনা বেচা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই কিনে আমি কিনা বেচা করি।
আমার দর্শক ভাইয়েরা যদি দূর দূরান্ত থেকে এসে মাংসের জন্য গরু নিতে চায়,
মাংসের জন্য গরু যদি নিতে চাই তবু আমি হাটে তা কিনে দিই, যে এই গরুর কয় মণ মাংস আছে, ওই কয় মণ মাংস না হলে আমার সাথে সে বসুস করে নেবে।
আচ্ছা যেটা টার্গেট দিবেন সেটাই।
হ্যাঁ, তাই সেইটাই হতে হবে।
আচ্ছা, তো ভাইয়া আপনার যে মোবাইল নাম্বারটা সেটা তো আমরা দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে পাবে।
আচ্ছা, তারপরে আপনার এই খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন।
ঠিকানা মা ডেলিভারি ফার্ম,
আচ্ছা, মা রোজিনা ডেইরি ফার্ম।
হ্যাঁ,
আর আপনার এটার জেলাটা হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
পাবনা জেলা, থানা ঈশ্বরদী, অরণখোলা।
আচ্ছা, তো আর আপনার যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাকে পাবে।
আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।